সংসার করতে করতে একটা সময় মেয়েরা ভুলে যায় তারা কে, তাদের পরিচয় কী ছিল, তারা আগে কী ছিল। বিয়ের পরেও যেসব মেয়েরা নিজের অস্তিত্ব ধরে রেখে তাদের পরিচয় তৈরি করে বাঁচতে পারে, তারাই আসলে ভাগ্যবতী নারী। একটা মেয়ে কখনো চায় না শ্বশুর বাড়ি রেখে বাবার বাড়ি এসে পড়ে থাকতে। আসলে তারা পরিস্থিতি আর শ্বশুর বাড়ির মানুষগুলো বাধ্য করে। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে সুন্দর করে সংসার করার, কিন্তু কিছু কিছু জঘন্য লোকের কারণে সংসার করতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় সত্যি কথা হলো, একটা বিবাহিত নারী কখনো স্বামীকে ছাড়া ভালো থাকতে পারে না। দোয়া করি আল্লাহ যেন স্বামী নামক জান্নাতটাকে সবসময় ভালো রাখেন, আমিন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ শেয়ার করব আমি আপনাদের সাথে অনেক দিন পর বাবার বাড়ি থেকে এসে নিজের সংসারে কিছু বাজার গুছালাম। গরিবের সংসারে যেরকম খরচ করা হয়, ঠিক সেই রকম আমাদের সংসারে খরচ করা হয়েছে। তো একটা একটা করে সবগুলো আমি আপনাদের সাথে দেখাইলাম, নাম কইয়া যাইতাম পারলাম না, আপনারা দেখে বুঝতে পাররা। তো সাবান, বিস্কুট, চিরা, তেল, সস, লবণ, এগুলো হইলো ছোটো চাউল, মানে চিনির গুঁড়ার চাউল। একটা সংসারে যতটা লাগে টুকিটাকি সবগুলো আনা হয়েছে তুরা তুরা করিয়া, মানে কিছু কিছু করিয়া তুরা তুরা। আবার অনেকে বুঝতা নায়, মনে করবা কিতা, আমাদের সিলেটি ভাষায় তুরা তুরা বলা হয় কিছু কিছুরে। নিজের জন্য শ্যাম্পু, কয়েল, ডাইল, গুড় এগুলো আনা হয়েছে। একটা একটা করে কইতাম পারাম না, কওয়ার মাঝে বুঝা যায় নিজের কাছে যে লাগি যায়, বেড়াছেড়া লাগি যায়। আসলে আমি মনে করি ভিডিও করার সময় যে মাতি মাতি করা যায়, ভয়েস দিয়া করা যায়, তাতে সম্পূর্ণভাবে মাতা যায়। এরপরে ভয়েস এডিট করতে গেলে কেমন যেন একটা লাগে। আর এই বাটার মাঝে দেখতা পাররা সামান্য শুটকি আনছি, আর এগুলো আমার মেয়ের জন্য ঔষধ আনছি, বিম আনছি। আর এই বাটিটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তো বাবার বাড়ি এখন মহিলা লইয়া আইসলা, তো বাটিগুলো আমি কিনে লিছি। আর আমাদের সংসারের জন্য মাছ কিছু আনা হয়েছে, মাছ আমি বানাই উনাইয়া আনি লিছি। আর এগুলো তো আমাদের সরঞ্জাম, যা আমরা ছিলাম যে বাবার বাড়ি 2 মাস অথবা 1.5 মাস, তো আমাদের নিজেদের সরঞ্জামগুলো, ক্রিম, তেল, সাবান, তেল এগুলো। আর এই বাটার মাঝে দেখতা পাররা আদা গুটা। আর আমার মেয়ের জন্য একটা বই সেট কিনছি, বই সেট দেখে খুব ভালো লাগছে। আর আমার মেয়ে পড়ার একটু আগ্রহ, তাই বই সেট কিনলাম মেয়ের জন্য। আর দেখতা পাররা এগুলো মাছও, সম্পূর্ণ খরচগুলো দেখতা পাররা, সম্পূর্ণ খরচের নাম আমি উল্লেখ করতাম পারছি না, যতটা আমার চোখের সামনে আইছে ততটা যে করছি। এখন আমি সবগুলো খরচ একটা একটা করি গুছিয়ে নিব, গুছাইয়া নিব। গুছানোর জন্য আলাদা কন্টেইন নিব, যেমন বড় বড় বাটান আছে, এগুলো নিব যাতে সবগুলো একসাথে গুছানো যায়। আমরা আবার তো গরিব মানুষ, আমাদের আলাদা করে যেমন ধরেন শোকেস নাই, তো টুকিটাকি যেটাও আছে ওটাও আমরা ব্যবহার করি। আর সামান্য তরি তরকারি আনছি, এগুলো ডাঁটা শাক, আদা, লেম্বু, পান, এগুলো সবগুলো আমরা কাইট্টা যে করি আনিছি। আর দেখতা পাররা গুয়া, আমার শাশুড়ির জন্য গুয়া আনা হইছে। আর শাক কাইট্টা দিছইন আমার আম্মা, এগুলো হইল লুবি। আর দেখতা পাররা এই হইলো বেলফল, আমাদের সিলেটি ভাষা বেলফলগুলা, এই আসলে এটা হইলো জলপাই। আর নালি শাক, পাট শাক কাইট্টা দিছইন আমার আম্মা। আসলে মাছ আর তরকারি সবগুলো আমার আম্মা গুছাইয়া দিছইন। আসলে সংসারে আমার, যে সংসারে আমি একলা। আর সামান্য পুঁই শাক পাতা দিছইন, আমার মেয়ে ডিমের সাথে পুঁই শাকের পাতা অমলেট করে খেতে এত পছন্দ করে। আর দেখতা পাররা আমার আম্মা কাইট্টা দিছইন, মানে সাইড ডাটা কাইট্টা দিছইন, কাটা পরে প্রচুর হয়ে গেছে, প্রচুর শাক, মানে পান কচু শাক ওটা। আর এগুলো তো দেখতা পাররা পেঁয়াজ, রসুন, আদা, এগুলো আর সবগুলো গুছানোর জন্য বাটা রেডি করা হয়েছে। আমি একটা একটা করে গুছাই নিলাম। তো অলরেডি গুছানো হয়ে গেছে, অফ ক্যামেরার মাঝে আমি গুছাইছি। এখন আমি সবটা জায়গায় জায়গায় দেওয়ার ব্যবস্থা করব। আমরা মা মেয়ে 2.5 মাসের মতো হলো বাবার বাড়ি ছিলাম, আর আমার হাজবেন্ড আর আমার শ্বশুর ছিলাম সৌদি আরবে উমরা হজের জন্য গিয়েছিলেন, আর 2.5 মাস পরে আসিছেন। এখন আমরা এদিকে দেখতা পাররা পান কচুগুলো আমি সিদ্ধ দিয়া ফ্রিজে রাখিলাম। আজ আর পান কচু রান্না করব না, অন্যদিন রান্না করব। তার জন্য আনলাম মুরগ একটা, অন্য একজনে দিয়া আনাইছি। এখন মুরগটা আমি আমার বোন মিলিয়া মুরগটা কাটিয়া পরিষ্কার করিয়া তুলি। তো দেখতা পাররা মুরগের জন্য সামান্য গরম পানি করছি যাতে মুরগটা খুব সহজে পরিষ্কার করা যায়। আসলে সাদা মুরগ এমনি সহজে পরিষ্কার করা যায়, তারপরেও আমরা মুরগের চামড়া লইবার লাগি আজকে একটু কষ্ট করলাম। বেশিরভাগ তো সাদা মুরগের চামড়া সবাই তুলিলায়। তো চামড়াটা তোলার মেইন উদ্দেশ্য হইলো আমরা পান কচু দিয়া মুরগের চামড়া এবং মুরগের হাড্ডি দিয়া খাবার খাইবার লাগি আজকে মুরগিটা আনার উদ্দেশ্য এটা।
আসলে আমি নিজেই মুরগ পরিষ্কার করতাম পারি না, তো আজ আমি প্রথমেই জীবনের প্রথম নিজে মুরগ পরিষ্কার করার দায়িত্বটা নিছি। আর বেশিরভাগ বিয়া হওয়ার পরে হাজবেন্ড মুরগ আনলে পরিষ্কার করিয়া আনইন, বড় মাছ আনলেও কাটিয়া আনইন। তো আমি, আমার বোন আমরা যেলা পারছি ওলা কাটছি। আসলে আমার বোন থেকে আমার অভিজ্ঞতা একটু কম, তারপরেও অগুছালোভাবে মুরগটা কাটা হয়েছে, আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে। এখন কাম কাজ মানে কাজটা অলরেডি অনেকটা কমে গেছে। আমরা সবগুলো গুছাই লিছি, ফ্রিজের মাছ মাংস সবগুলো ঢুকাই লিছি, আর সংসারও যা রান্না করা দরকার তা রান্না করে লিছি। আর রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতাম পারছি না, কারণ অনেকগুলো রান্না করছি।
প্রশ্ন করতে তোমার ফুরিয়ে বড়াইলাই। আব্বু আইবা।
এদিকে রান্না করিয়া চুলাটাও ভরি গেছে, মানে নোংরা হয়ে গেছে। এখন চুলাটারও পরিষ্কার করব আর বাকিটা রুমটাও পরিষ্কার করব। সত্যি বলতে কি, আমাদের আলাদা করে রান্নাঘর নাই, আমাদের একটা বেডরুমের মাঝেও রান্নাঘর সাজানো হয়েছে, আলাদা করে রান্নাঘর তৈরি করা হয়েছে না, পিছনে দিয়ে জায়গা আছে। তারপরে আমি আপনাদের সাথে যে কোনো সময় বলি আমার রান্নাঘর, অনেকে হয়তো রান্নাঘর নিয়ে ক্রিটিসাইজ করতে পারেন, সমালোচনা করতে পারেন, করার কিছু নাই। আমি একজন গরিব মানুষ, আমার হাজবেন্ডও গরিব। তো অলরেডি তারপর চুলা পরিষ্কার করা হয়েছে, রুমও পরিষ্কার করা হয়েছে। আমি, আমার বোন, আমার মেয়ে আমরা খাবার দাবার শেষ করিয়া ঘুমাই গেছি। আর পরের দিন সকালে চা নাস্তা করার পরে আমরা উঠে ঘর গুছাইছি। আর আমার হাজবেন্ড জোরে টাইমে আসছেন, তারা সবাই ভাত খাইলা। ও যেটা আসলে রান্না করছিলাম এগুলো দিয়ে রান্না ভাত খাবার খাইছো। তারপরে দেখা পারা মেয়ে বাবারে দেখে কি খুশি, যা বলার বাহিরে বোঝা যায় আমার মেয়ে কি যে পাইছে। আসলে মেয়েরাই মনে হয় বেশিরভাগ বাবারে বেশি ভালোবাসে মার তুলনায়। তারপরে আমারও একটু সময় ছায়া না দেখলে আমার মেয়ে আম্মু কই আম্মু কই জিজ্ঞাসা করে। আর বাপ তো একটু সময় লাগি মসজিদ হোক বাজার হোক দরকারে হোক যে কোনো জায়গায় গেলে বাপরে খালি খুঁজে। তো আলিশার আব্বু আমার জন্য, তানোর জন্য আর আলিশার জন্য তিনটা যায় নামাজ সেম সেম আনছেন, যাতে আমরা তিনজন যে কোনো সময় ফজরের নামাজ পড়তাম পারি। আর আমার মেয়ে সবসময় নামাজ প্রেমী, যে কোনো কেউ নামাজ পড়তে দেখলে খুব আগ্রহ সহিত তাই নামাজ পড়তে ইচ্ছা করে, আর যায় নামাজ দেখা মাত্রই তাই নামাজ পড়ে। আপনারা অনেকটা ভিডিও দেখতে পারবা। আর আমার আত্মীয় স্বজন সবাই তো জানে আমার মেয়ে যার ঘরে যায় সবার ঘরে নামাজ পড়ে। আল্লাহর রহমতে আল্লাহ আমার মেয়ের যেন সারা জীবন দিন ইলম শিক্ষা করার তৌফিক দান করেন। মনে মনে আশা আছে আমি আমার মেয়েরে মাদ্রাসায় ভর্তি করাই, আমি জানি না কতটুকু পড়াইতে পারবো, আল্লাহ জানো। বাকিটা সবসময় তো সব আশা পূর্ণ হয় না। তারপরে সবাই দোয়া করবা আমার মেয়ে যেন একজন দিনদার মানুষ হইতে পারে। তো আমাদের জন্য কিছু আনছন সরঞ্জাম, আমার মেয়ের জন্য বুরকা, আমার জন্য বুরকা, আমার শাশুড়ির জন্য বুরকা, আর সামান্য তেল, সাবান, শ্যাম্পু এগুলো আনছন। তারপরে আমি চাইছিলাম ভিডিওর মাঝে শেয়ার করতাম, আমার হাজব্যান্ডে নিষেধ দিছেন যে এগুলো তো দেখানোর জন্য আনছি না। আর কয়েকজনের জন্য জায়নামাজ, কম্বল এগুলো আনছেন। তারপরে সন্ধ্যা টাইমে আমরা চা খাওয়া শেষ করিয়া বিকালে কত সময় ঘুমানি পরে রাতের রান্নার জন্য বসিয়ে পড়লাম আমি।
আজ রাতে রান্না করব কি তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখতা পাররা আমি টমেটোগুলো ভিজিয়ে রাখছিলাম যাতে পরিষ্কার হয় টমেটোর বালুগুলো। তারপরে দেখতা পাররা টমেটোগুলো কাটিলাম। আর আমি চাইছিলাম তারপরে মাংস রান্না করতাম, যে কোনো মাছের ভুনা হোক, রোস্ট হোক, যে কোনোটা। আমার হাজব্যান্ড নিষেধ করতেন যাতে সৌদি আরব ছিলা বোনের বাসাত অনেক মজার মজার বোন রান্না করিয়া খাওয়াইছইন। তারপরে এই মশলাযুক্ত খাবারের প্রতি জোর উঠে গেছে। এখন মানে একটু টুকিটাকি ঘরোয়া খানি খাওকা। তো রানলাম, আমরা সিলেটি শুটকি শিরাও রানছিলাম, সবজি রানছিলাম আগামী দিন রাত। তো আজ রান্না করব টেঙ্গা। আমাদের সিলেটের সবার প্রিয় খাবার হইল টেঙ্গা। যে কোনো ধরনের টেঙ্গা হইলেও হয়, তারপরেও যদি টমেটো হয়, তারপরে তো কোনো কথাই নাই। প্রথমেই দেখতা পাররা ফ্রিজে মাছ রাখা ছিল, এগুলো আমি বাইরে থাকি আইবার সময় কিনিয়া আমার আম্মু বানাইয়া ধুইয়া দিলাইছিলা, আনলাম। মাছগুলো ছুটানোর জন্য পানি দিয়ে ভিজাইয়া রাখলাম। এখন আমি টমেটো রান্না বসাই দিলাম।
প্রিয় ভিউয়ার, সবাই আসলে আমার মাতর মাঝে, মানে আমার কথার মাঝে ভুল ধরতা পারইন, বলে আঞ্চলিক ভাষায়ও মাতইন, আবার শুদ্ধ ভাষায়ও মাতইন। আসলে আমি নিজেরে এখনো পরিপূর্ণভাবে ভিডিও শেয়ার করতাম পারি না, তারপরে যতটুকু পারি আমি চেষ্টা করি নিজেরে সব সময় সিলেটি ভাষায়, মানে আমার আঞ্চলিক ভাষায় মাততাম, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আইয় শুদ্ধ ভাষা। তো আপনারা দেখেই বুঝতা পাররা আমি প্রথমে সয়াবিন তেল দিছিলাম, তারপরে রসুনগুলোরে ভালো করে কষিয়ে ভাজিয়ে নিলাম ব্রাউন কালার করিয়া, তারপরে গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম। আজকে যে রেসিপিটা রান্না করব তা ছোটো বড় সবাই খেতে পছন্দ করবে। আর বারবার তো আপনাদের কাছে আমি বলি, আমাদের সিলেটের সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে টেঙ্গা। ছোট বড় সবাই খেতে পছন্দ করে। টেঙ্গা হলে আমাদের আর কিছুই লাগে না। আপনারা চাইলে মরিচও দিতে পারেন, তো আমি মরিচ দিলাম না, যাতে আমার ঘরে আমার বাবু আছে, যাতে আমার মেয়ে খেতে পারে। আর মরিচ দিলে আপনাদের স্বাদ অনুযায়ী মরিচও দিতে পারেন। তো দেখতা পাররা বাগার কষানোর পরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এখন বাগারের মাঝে টমেটো 5 থেকে 8 মিনিট কষিয়ে নেব মিডিয়াম আঁচে।
5 থেকে 7 মিনিট জাল করে নেবেন, যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়। তো দেখতা পাররা 5 থেকে 7 মিনিট পরে আমার টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, তাজা মাছ, তার জন্য ভাজলাম না। আর বিশেষ করে ফাবিয়া মাছ ভাজাও লাগে না। তো দেখতা পাররা জুল আমি পরিমাণ মতো দিলাম, টেঙ্গা তরকারির জুল লাগে, জুল ছাড়া ভালো লাগে না। তো দেখতা পাররা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাইলাম। এখন 15 থেকে 10-15 মিনিট আমি আবারও জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাইলাম। তারপরে দেখতা পাররা 10 থেকে 15 মিনিট পরে আমার তরকারির অবস্থাটা কেমন, অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আমি কাটিয়ে রাখা ধনিয়া পাতাগুলো দিয়া দিলাম। বিশেষ করে টমেটো হোক, ডাইল হোক, অন্যান্য তরকারি হোক, আর শীতকালীন সবজির মাঝে ধনিয়া পাতা ছাড়া কোনো ক্ষেত্রেই ভালো লাগে না। অনেক সময় আমি ধনিয়া পাতা থইয়াও ভুলিলাই। তো দেখতা পাররা আজকের টমেটো রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি রান্না করব নতুন আলু।
শীতের সময় নতুন আলু খেতে আলাদাই একটাই মজা লাগে। তো দেখতে পাররা, প্রথমে আমি পাত্রে তেল দিয়ে দিলাম, তারপরে কাটতে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি একটা একটা করে সবগুলো মশলা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এরপরে ধনিয়ার গুঁড়া দিলাম, একেবারে পরিশেষে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি ভালো করে নাড়িয়ে বাগার কষানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এই বছরে প্রথম আজ আমাদের ঘরে নতুন আলু আসলো, তো দেরি না করে নিজেও আলু রান্নাটা শুরু করলাম। তো দেখতা পাররা কিছুক্ষণ অপেক্ষা করে বাগারটা কষিয়ে গেছে। এখন আমি আলুগুলো, কাইটা রাখা আলুগুলো ধুইয়া রাখছিলাম, তারপরে আমি বাগার কষানোর পরে বাগারে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে সবগুলো মিশিয়ে নেব। আলু খেতে কার কার ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার বিশেষ করি আলু মাছ দিয়ে অথবা নিরামিষ করে খেতে পছন্দ করি। তো মাংসর আলু খেতে আমার একদম ভালো লাগে না। একে আমি মাংসরে যে কোনো সময় ভুনা করতে পছন্দ করি। তো বিশেষ ক্ষেত্রে আলু দিয়ে রান্না করা লাগে। তো দেখতা পাররা আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হইছে আলু ততক্ষণ আমি জাল দেব। মাঝে মাঝে আমি ট্রাই করে দেখলাম আলুগুলো সিদ্ধ হইছে। অলরেডি দুইবার দেখা পরে দেখি আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও পাবিয়া মাছগুলো দিয়ে দিলাম, একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিলাম। যা মাছ আজ ফ্রিজ থেকে বার করেছিলাম তা দিয়ে আজ দুই রকমের রান্না করলাম, একটা হইলো টেঙ্গা আর একটা হইলো আলু টমেটোর তরকারি আগে। এখন মাছ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। কিছুক্ষণ আবার অপেক্ষা করবো, প্রায় 10 থেকে 15 মিনিট আমি মিডিয়াম আঁচে জাল দিছি। মিডিয়াম আঁচে জাল দেওয়ার পরে দেখতা পাররা অনেকটা কষি গেছে, লোভনীয় আকার হইছে। এখন আমি কাইট্টা রাখা ধনিয়া পাতা দিয়ে দেব। তরকারি ধনিয়া পাতা দিতে বিশেষ করে পছন্দ করেন আমার হাজবেন্ডে। তো তাইন যেদিনও তরকারি বাজার করেন না, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু আনতে ভুলবেন না। তো দেখতা পাররা তো ধনিয়া পাতা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাইলাম। পরিশেষে আপনাদের সাথে আবারও শেয়ার করি আমার তরকারির কালারটা কেমন হয়েছে। খুব ভালো লাগে এই তরকারিটা, নতুন আলুর তরকারিটা আপনারা চাইলে রুটির সাথেও খেতে পছন্দ করবেন, এমনিতেও খেতে ভালো লাগে নতুন আলুর রেসিপি। তো গরম গরম তরকারিগুলো গরম ভাতের সাথে খেতে আলাদাই মজা, তাই দেরি না করে আমরাও খেতে বসে পড়লাম। আমি সময়ের স্বল্পতার কারণে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতাম পারি না। আমার ভিডিওর ক্ষেত্রে অনেকটা অফ ক্যামেরার ভিতরে থাকে, সবগুলো যদি শেয়ার করতাম আশা করি আমার ভিডিওটা আরও সুন্দর হতো। আমি নতুন বউ আর ফ্যামিলি সামলাইয়া, নিজের মেয়ে সামলাইয়া সব ভিডিও শেয়ার করতাম পারি না। তারপরে দিন দেখতে পারা আমার হাজবেন্ড মেয়ের জন্য কিছু জাম্পার আনছিল, এগুলো বার করার জন্য একটা লাকিস ওপেন করছেন। আর মেয়েটা তো জাম্পার পরিয়ে খুব খুশি, আসলে মেয়েরও খুব ভালো লাগে, মাশাআল্লাহ সবাই বলতে ভুলবেন না। আমার মেয়ের জন্য কি কি আনছেন তা যদি আমার মেয়ের জিজ্ঞাই খুব খুশিতে বলে আমার আব্বু বিদেশ থেকে আমার জন্য এই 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 জিনিস আনছেন, এই জিনিস আনছেন। ও তো বলতে পারে না আমার আব্বু যে হজে গেছেন, শুধু এখানে বলতে পারে আমার আব্বু মক্কায় গেছেন।
আমি বারবার আমার বন্ধুদের উদ্দেশ্যেই বলি, আমার ভিডিও অনেক ভুল হইতে পারে, অনেক ভুল হবে, আমি 100% শিওর। সবাই প্লিজ আমার ভিডিওটা ক্ষমার দৃষ্টিতে দেখুন। আর আমার ভিডিওটা দেখে যদি কারো কাছে ভালো লাগে প্লিজ লাইক করতে ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।